সারামণি খুব সুন্দর সাজুগুজু করছে, দেখেন একটা নতুন ড্রেস পরছে। তারপরে আর কি করছে দেখি তো, বাবা লিপস্টিক দিছে, আবার টিপ পরছে। সুন্দর লাগতেছে তো সারাকে। চুলগুলো ছোট ছোট, ছোট চুলে মানুষের সুন্দর লাগে জানো, ছোট চুলে একরকম সুন্দর লাগে,
এটা বড় ছিল, এটা বড় ছিল।
হ্যাঁ বড় চুলে একরকম সুন্দর লাগে।
এই যে একটু যদি আরেকটু যদি বড় থাকতো তাহলে হতো
না এটা সুন্দর লাগতেছে চুলে, কিউট লাগতেছে। সাজুগুজু করছো কেন? কোথায়?
খালি যে ওই যে আমরা আন্টির বাসায় যাবো, এক আন্টির বাসায়, আমার কেমন লাগে, এক দিদির বাসায় যাবো।
আন্টি না, ওটা দিদি হয়। হ্যাঁ তো আমার এক দিদির বাসায় যাব।
আর
আমার তো দিদি লাগে, তোর দিদির লাগবে কেমনি? তোর দিদির লাগে না, তোর অন্য কিছু লাগে, পরে বলবো না কি লাগে, হিসাব করে নই।
আর আর আমরা মেট্রো ট্রেনে করে যাম, তাও আবার metro rail,
Metro metro rail rail
rail মানে যে মেট্রো ট্রেন, মানে ট্রেনে করে যেটা যাই ওটাই।
কথা ভালো করে কর, দাঁতে লিপস্টিক পরবো।
মামা
কি
আমরা মেট্রো ট্রেন, মেট্রো ট্রেন, মেট্রো কি ট্রেন, ট্রেন
কি মেট্রো ট্রেন? তুমি মেট্রো ট্রেন চিনো, দেখছো?
দা মামা আগুন উঠে গেলে, আগুন উঠে গেলে
কি এই যে জলের বোতলটা যদি নিচে পড়ে না, ফাটে না, আর কোনো জলের ফ্লাক্স কিনে দিন না তোমার।
মামা এই যে রিং আছে, এই যে এই ট্রেনের রিং আছে, আগুন
কি কিছু কিছু বসে থাকতে পারো, অনেক বসে থাকতে
বাজে 5:30।
দেরি হয়ে গেছে তো।
গেলে তো 7:30 বাজে। 7:30। আইফোন লেখো।
আইফোন নিয়ে আসো, আইফোন। তো আমরা এখন সবাই মিলে যাচ্ছি ঘুরতে আমার এক দিদির বাসায়, যে বাসা থেকে আমার বিবাহিত জীবন শুরু হয়েছিল, সর্বনাশটা করছিল, এই বাসায় যেতেছি।
যে বাসা থেকে জীবনে সর্বনাশ শুরু।
বাবা
অনিমা দেখেন কত সুন্দর সাজুগুজু করছে।
দেখেনি সর্বনাশ। এই যে আমার সর্বনাশ আমি আমার এই বিয়ে না করে সর্বনাশ হয়েছে। অনেক বিয়ে না ঠিক আছে,
সবকিছু করছো, কিছু করার
আর খালি বউ নিয়ে নাকামি করার নাকি দাদা?
কিছু বলার নেই।
এই অল্প বয়সে বিয়ে করছেন, বউ নিয়ে খালি নাকামি
চলো মা,
আপনি
করার নাকি?
চলো মা, যাই না,
জিতছেন ভাই, আপনি জিতছেন।
কি চলো সারামণি, চলো
চলো যাই।
না, যার নাক আছে যার নাক কাটা গেছে আর নাকামি করা হয় না।
সারা রেডি হয়ে বস। কি কইলা তুমি?
যারা নেকামি করা হয় না তাকে নাক কাটা গেছে, এই জন্য করা হয়। আমাকে নাক আছে যে আমরা নেকামি করা হয়
ওই আমি
কি না কামি করো তুমি? দেখলাম না তো কোনোদিন।
যেটাই করি।
ভিডিও করছিলাম।
বাইরে ইচ্ছা মতো ওইটা মেঘ ডাকতেছে, মনে হয়েছে একটা জোরে বৃষ্টি নামবো।
হ্যাঁ,
এই বৃষ্টির মধ্যে আমরা যেতেছি দাওয়াত খাইতে, চিন্তা করো।
দাওয়াত না ঘুরতে এক না না হেরা না
ওই একই কথা, গেলে কি না খাই না? খাইবার বলে তো খবর আছে।
খাবোই তো গেলে
বেড়া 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 বেড়া,
চলো কিছু নাই।
সারা উঠো চলো।
ভাই, আমি এটার মধ্যে একটু ভিডিও করছিলাম।
তুই যে যদি ওই বাসায় যদি বেশি ফাইজলামি করিস না তাহলে ওই বাসায় তোর তুই আমার।
ওই তো
ও কি লাগবো? দেখেন বৃষ্টি হইতেছে, বৃষ্টি, রাস্তাঘাট ভিজা অবস্থা খারাপ।
দুইটা রিক্সা লাগবে।
আমরা তিনজন লম্বা টাকা আর তিনজন।
তুই পাই না আগে রিক্সায়, মানে রিক্সাও পাবেন, প্রয়োজনের সময় রিক্সাও পাওয়া যায় না খুঁজে।
আইডিবি
আমার রেডি মজা লাগছে।
মজা লাগছে,
বাই বাই। ও ভাই, উড়ে যেতে দেখো।
করবি তো। ঈশান কেমন লাগতেছে তোমার? ঈশান তো এখন এখান থেকে আমরা ট্রেনে করে যাব, কারণ ট্রেনে গেলে সময় কম লাগবে, ভিড়ও কম হবে, যার কারণে এখানে আসা। এখন দেখা যাক, টিকিট পাইতেও খবর আছে, অফিস টাইম পড়ে গেছে তো দেরি হবে এখন। এই যে টিকিট কাটা শেষ, এখন যাব। দাঁড়াও দাঁড়াও সারা। এই বলে না বাহ, অত গাড়ি। আর যারা সবসময় যায় তাদের কাছে তো মনে কর ওয়ান টু যাওয়ার, তাদের প্রথমবার। ঈশান, ঈশান
ইয়ে শব্দ করছে না, তুমি পাতলে ভিডিও করো, পাতলে বলা কিন্তু তোমার কি কি করো, কি কি করবা?
এখান থেকে নাম দে, এখান থেকে ওইখানে দাঁড়া যাবে না, ঈশান এখানে দাঁড়া। তোমার মামি দিচ্ছে ঠিক পাইবে না,
দাঁড়িয়ে যাওয়ার সমস্যা নাই, ওরা ই আছে, এসি আছে তো যাওয়া যায়। দেখ থামবে থামতে গনেতে থামবে।
ওটা খালি
এই যে
মা, মা, মেট্রো থেমে গেল কেন?
কি থামে নি, আবার চলবে না,
কেন থামছে মা?
থামছে। তুমি যদি ইচ্ছা করো নামতে পারো, নামবা।
মা, আমি তো নামতে পারি, আমি উঠতে পারি, নামতে পারি।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
দেখ
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
Sara এরকম করতেছে কেন? সোজা বসো, সবাই সোজা বসো না।
কেমন লাগলো ঈশান, তোমার কেমন লাগছে? ঈশান এদিক তাকিয়ে বলো, ট্রেনে উঠে কেমন লাগছে?
মজা লাগছে।
মজা লাগছে? তো এই যে আমরা এখন নামলাম, এখন এখান থেকে সিএনজি করে যেতে হবে দিদির বাসায়। দিদির বাসা হচ্ছে কি বলে ওই জায়গাটাকে, কমলাপুর। বাবা দেখেন দুজনে হাত ধরে নামতেছে। এই সিঁড়িতে নামতে ভয় পায়। এখন রিক্সা সিএনজি খুঁজতেছি, দেখেন বৃষ্টি হইতেছে, এই রাস্তা ভিজে, অনবরত বৃষ্টি হচ্ছে। এখন রিক্সা পাইতেছি না, এখন একটু হাইটে যাইতে হবে। সারা হাত ধরো, হারিয়ে যাবা, তোমার খুঁজে পাবো না তারপরে। এই জায়গা কেমনে চিনি?
ফোন না করলে ভালো হতো, ফোন না করলে ভালো হতো, এই যে এই কামিনী করতো না।
না কয়ে একবারে বেড়াইছিলাম, তা তো দিদি আমি না করলাম বারবার করে, দিদি আমরা কিন্তু আহম খালি দেহা করবার নিগা আহম।
আর আইসো দিকে লাগে এমনি আহমো এমনি ঘুরে বেড়াবো। হ্যাঁ,
তোমরা আর
না রাস্তা খেয়ে না।
একদম স্পষ্ট।
আজকে আর তো কষ্ট করে থাকো, বুঝছো? রাইল রাগ করলে কেন? তোমরা থাকো, গল্প গুজব করো, কাল কাল যাইব,
কি কয় দাদু? দাদু না থাকো আজকে।
দাদু নগে
অসুবিধা কি?
দাদু আমার সে তোমার ভালো রাখা হারবো, সুখে রাখবো, বোঝা নাই?
এই যে তোমার মতো ওই যে ব্লগার একটা, ওই যে
তাহলে একবার এই থেকে যাই।
আমার সিনিয়র, ইন্ডিয়া।
ইন্ডিয়া।
ময়লা প্রচুর করা হয়। খাই না বেশি।
না লেবু খাবা ধরো।
দাদু দিবেন যে
হ্যাঁ
হরে দুই আসে ব্যাগ নিয়ে বসে।
না নাক বই তো
আমি খাইবার বলছি, আমি কিন্তু তোমার খাও নাই, না খেতে থাকো। আমার খাইছো
না, তো খাওয়াটা ভালো আছে, ভালোই খেয়ারস।
খেয়াল না কে তারা নি খাতুরি নি খাতুরি থাকা।
দিদি বেশি
এবার মুখে তো, এবার মুখে তো ভালো রুচি তোর।
রুচির কারণ না বোঝা যায় ওষুধ খাই নাই।
ওই খাই দেন তার নিকে না।
তুই মুখে রুচি থাকবো না এদিকে আর 10
কি আমার মধ্যে আমাকে দিয়ে একটু, আমাকে দিয়ে রুচি।
বাদ দাও, তারপর বুঝো না।
হ্যাঁ, আমাকে মুখে রুচি আছে কিন্তু বেশি খেয়ে না।
এখন এই মুখে রুচি যাইবার বসে এতদিন পরে গেছে।
ওই মুখে মুখে খাবার চাইবো কিন্তু পেট ভরে যাবো।
আসলে তাহলে ওই রুচি তাহলে ওই রুচি থেকে গেলাম। আমার যদি তৃপ্তি থাকে জিনিসটা খাওয়ার চাহিদা আছে, পেটে আটকো না মানে এটা রাবার, এটা বড় হইব, আটকো না একবারে, এটা কি ফেটে যাবো গা? আসো বসো।
তোর বাসায় যাম গা।
কেমন খাইলে? বাসায় যাবি কে?
হ্যাঁ মা দেখো আমি কোন মোবাইলটা দেখতেছি।
বাসায় যাবি? এটা মোবাইল না বাবা।
হ্যালো।
হাসি।
না, ক্রিয়েটিভ কমন লাইসেন্স দিতে পারে, ক্রিয়েটিভ কমনের লাইসেন্স দিতে পারে, সেটা পারে।
সিঁড়ি বাসাম দাও।
ক্রিয়েটিভ কমন লেখা থাকে ওই মিউজিকটার মধ্যে, ক্রিয়েটিভ কমন লাইসেন্স দিতে পারে।
এখন ভাবলাম একটু ঘরগুলো দেখি, তারপর এসে এখানে এটা বারান্দা ছিল, সেখানে দেখেন দিদি কত সুন্দর একটা ঠাকুর ঘর বানিয়েছে। ঠাকুর ঘরটা দেখে ভীষণ ভালো লাগলো, খুবই সুন্দরভাবে অ্যারেঞ্জ করেছে। যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।